আসসালামু আলাইকুম। অনেকদিন হয় আপনাদের প্রিয় অভিনেত্রী বুবলিকে নিয়ে কথা বলি না। আজকে একটু বুবলির Facebook পেজটা ঘুরতে গিয়েছিলাম, বেড়াতে গিয়েছিলাম আসলে। তো সেখানে বেড়াতে গিয়ে যে চিত্রটি দেখলাম, খুব অবাক হলাম সেই চিত্রটি দেখে যে উনি একটা বেটিং সাইটের বিজ্ঞাপন করেছেন। বিজ্ঞাপন দুর্দান্ত করেছে। প্রথমে বাইট দিয়েছে, তারপরে দেখলাম যে একটা ফরেন লোকেশনে কিছু ফরেনার্সদের ভেতরে, এটা কি ক্রমা করে করেছে কিনা বা রিয়েল লাইফ বিজ্ঞাপন কিনা বোঝা যাচ্ছে না। বাট যদি রিয়েল লাইফ হয় তাহলে তো ঠিক আছে, ক্রমা করে করলেও সেটা অ্যাবসলিউটলি খুবই ভালো একটা কাজ হয়েছে যে বোঝাই যাচ্ছে না কি ধরনের কাজ। তো যাই হোক, খুবই স্টানিং, বিউটিফুল, গর্জিয়াস, মার্ভেলাস, কত উপমা দিব, যত উপমা দিব তত কম হয়ে যাবে। খুব সুন্দর লাগছিল তাকে বিজ্ঞাপনটিতে। কিন্তু একটা জিনিস আমার কাছে খটকা লাগলো, সেটা হচ্ছে যে এই সময়ে এসে তার ক্যারিয়ারের তার কি কোনো বেটিং সাইটের বিজ্ঞাপন করা জরুরি ছিল? যেখানে তার এক্স হাজব্যান্ড shakibkhan একটি কোম্পানি দাঁড় করিয়েছেন, সেই কোম্পানির একটা ইন্টারন্যাশনাল সার্টিফিকেট পেয়েছে, সেই কোম্পানিতে দেশের স্বনামধন্য সমস্ত তারকারা সেখানে যোগ দিচ্ছে। যদিও অপু বিশ্বাস শুরুতে শুরুতে অনেকবার তাকে তার নাম সেখানে যুক্ত হয়েছে বা তাকে দেখা গেছে, কিন্তু ডে বাই ডে অপু বিশ্বাসকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না সেই কোম্পানিতে। অ্যাপার্ট ফ্রম this, Apu বিশ্বাসের এখানে ফ্যাক্টর না, ফ্যাক্টরটা হচ্ছে বুবলিকে নিয়ে যে কথা বলতে চাই কিছু। তিনি যোগ ব্যায়াম করেন, ফিজিক ঠিক রাখছেন, সব ঠিক আছে, মন মানসিকতা সবকিছু ঠিক আছে, যোগব্যায়াম করা খুব ভালো শরীরের জন্য। কিন্তু এই যে বেটিং সাইটের জন্য যে তিনি বিজ্ঞাপনটা করলেন এবং মানুষকে উৎসাহ দিচ্ছেন, তার ফ্যান, তার ভক্তদের উৎসাহ দিচ্ছেন এই বেটিং সাইটে ইনভলভ হওয়ার জন্য। আমি সেই সাইটে ঢুকলাম, তাদের ওয়েবসাইটে ঢুকলাম, বুবলির পেজ থেকেই তাদের ওয়েবসাইটে ঢুকলাম এবং সেখানে গিয়ে দেখলাম যে সেখানে লিঙ্কও দেওয়া আছে তারা। সেই লিঙ্ক অনুযায়ী ঢুকলাম, ঢোকার পরে দেখলাম জয়েন করতে হবে, সেখানে তিনটা স্টেপ আছে। একটা হচ্ছে জয়েন, তারপর হচ্ছে ডিপোজিট, আপনি একটা টাকা সেখানে ডিপোজিট করবেন, তারপর হচ্ছে ক্লেম এন্ড প্লে, তারপর আপনি সেই টাকার অঙ্ক দিয়ে আপনারা খেলবেন। মানে শুরুতেই আপনি একটা টাকা সেখানে, টাকার ইনভলভমেন্টটা সেখানে আছে। তো যেই খেলায় টাকার ইনভলভমেন্ট আছে সেই খেলাকে আমরা জুয়া বলি।
নিজে না খেলে, নিজে না মানে ফিজিক্যালি না ইনভলভ হয়ে, যেমন ধরেন একটা ক্রিকেট ম্যাচ হচ্ছে, সেই ম্যাচে যদি কোনো টাকার অঙ্ক থাকে সেটাকেও আমরা জুয়া বলি। সেটা অন্য বিষয়। একটা খেলা খেলবে আন্তর্জাতিক পর্যায়ে, সেই খেলাটা দর্শক দেখবে, টিকিট কেটে দেখবে, সেই খেলার যারা খেলবে তারা একটা পরিশ্রম করছে, তাদেরকে একটা টাকা পয়সা দিবে। যে জিতবে তাদেরকে বেশি দিবে, যে হারবে তাদেরকে কম দিবে। ওইটার একটা বৈধ মানে একটা বৈধতা দেওয়ার চেষ্টা করা হয়েছে, কিন্তু ওটা হচ্ছে ওই বিষয়টা যদি যত গভীরে যাব তত জটিল হবে বিষয়টা। কিন্তু সহজ শর্তে যে বিষয়টা হচ্ছে যে আপনি কোনো কিছুর উপরে বাজি ধরবেন, কোনো কিছুতে আপনি টাকা দিয়ে বাজি ধরবেন, এটা হচ্ছে জুয়া। ইংরেজিতে আমরা বলি বেট বা বেটিং সাইট। তো একটা বেটিং সাইটের বিজ্ঞাপনে কেন বুবলির পার্ট হইতে হবে, কেন অংশগ্রহণ করতে হবে? তার কি এতই টাকার দরকার? তার কি টাকার ক্ষুধা এত বেশি হয়ে গেল? মানুষ দিন দিন মানুষের নৈতিকতা, মানুষের আদর্শ, মানুষের প্রিন্সিপাল দিন দিন স্ট্রং হয়। একটা মানুষ, হ্যাঁ, তার তার হাতে সিনেমা কম, এই মুহূর্তে সিনেমার কাজ কম হচ্ছে, হাতে সিনেমা নাই, তাই বলে একটা বেটিং সাইটের বিজ্ঞাপন করে টাকা আয় করতে হবে? দেখেন একজন, এটা এটা তার ব্যক্তিগত, সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয়। সে বেটিং সাইটের বিজ্ঞাপন করবে নাকি কসমেটিক্স এর বিজ্ঞাপন করবে, that is totally up to her. কিন্তু হয় না একটা বিষয় যে ভক্তরা যখন ইনভলভ থাকে, একটা মানুষকে যখন লক্ষ লক্ষ মানুষ পছন্দ করে, ভালোবাসে। আমি apart from content creator বাইরে থেকে যদি আমি বলি যে হ্যাঁ, আমি বুবলির একজন দর্শক, একজন দর্শক হিসেবে আমি বুবলিকে একটা একটা জায়গায় দেখতে চাই, যেই জায়গা থেকে তাকে আমি তার প্রশংসা করব। সে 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 একটা সম্মানের জায়গায় থাকবে। এটা তো একজন দর্শক হিসেবে, কিন্তু বুবলির যারা ভক্ত তারা এটাকে কিভাবে নেবে যে সে একটা বেটিং সাইটে বিজ্ঞাপন করছে, একটা জুয়ার প্রমোট করছে, একটা জুয়াকে প্রমোট করছে। যদিও আমাদের দেশে কোনো রকম বেটিং সাইট কিন্তু পারমিশন পায় না। এটা একটা ইন্টারন্যাশনাল বেটিং সাইট বা বাইরের দেশের বেটিং সাইট। তো বাইরের দেশের বেটিং সাইটে অংশগ্রহণ করা বা মডেল হওয়া, সেইটার জন্য বাংলাদেশের প্রশাসন বা আইন সেই বিষয়ে কিছু করতে পারবে না। এই যে একটা সুযোগ, এই যে একটা ফারাক আছে, এই ফারাকটাই আমাদের দেশের সেলিব্রিটিরা কাজে লাগায়। এক সাকিব আল হাসান কিন্তু একটা বেটিং সাইটের সঙ্গে যুক্ত হয়ে তার মোটামুটি ভালোই দুর্নাম হইছে এবং সে অবশেষে ক্ষমাও চাইছে। কিন্তু সাকিব আল হাসানের পথ ধরে, সাকিব আল হাসান যে পথটা দেখায় দিছে, সেই পথ ধরে আজকে বাংলাদেশের এমন কোনো নায়িকা নাই যারা এই লোভ সামলাইতে পারছে না। কত টাকা দেয় আমি জানি না bubly এই বেটিং সাইটে কাজ করে কত টাকা নিচ্ছেন বা পারিশ্রমিক দিয়েছেন। যত টাকাই পেয়ে থাক না কেন, ওনার আমার মনে হয় আমি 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 ফিল করি যে একজন এত বড় একজন সেলিব্রিটি হওয়া সত্ত্বেও, এত বড় একজন নায়িকা হয়ে বাংলাদেশের এরকম একটা বেটিং সাইটের প্রমোশন তার করা উচিত হয় নাই। দর্শক, আপনারা কি মনে করেন বুবলির কি কোনো জুয়ার বিজ্ঞাপন করা উচিত হয়েছে? যদি আপনারা মনে করেন হ্যাঁ, তার টাকার দরকার, সে করছে, আমার কিছু বলার নাই। কিন্তু সে একজন পাবলিক ফিগার, তাকে মানুষ ফলো করে, সে মানুষকে সৎ পরামর্শ দিবে। দেখেন এরকম জুয়ার টেবিলে কত মানুষ নিঃস্ব হয়ে যায়, কত মানুষ লোভে পড়ে ঘর বাড়ি বিক্রি করে দেয়, লোন করে জুয়া খেলে। এটা একটা ভয়ঙ্কর নেশা। এই আফিম, গাঁজা, মদ এগুলোর চাইতেও ভয়ঙ্কর একটা নেশা হচ্ছে এই জুয়া। এটাকে মোবাইল টেকনোলজির মাধ্যমে, সফটওয়্যারের মাধ্যমে, অ্যাপের মাধ্যমে একটা একটা জাস্ট I wash, একটা স্বচ্ছতা দেয়া যে না, আপনি খেলতে পারেন, আপনি খেলেন, এভাবে খেলেন, তাইলে মানুষ কিছু বলবে না। আজকে যদি ৫টা ফ্রেন্ড, আপনার ৫টা আপনার আপনার পরিচিত ৪ জন লোক, ছেলে যদি, ছেলে ফ্রেন্ড বা মেয়ে ফ্রেন্ড যাই হোক, আপনার আত্মীয়ের মধ্যে ৪ জন যদি একটা জায়গায় বসে কার্ড নিয়ে বসে, প্লেইং কার্ডস, কার্ড নিয়ে বসে এবং সেখানে টাকা দিয়ে খেলে, সেটাকে কিন্তু আপনি খুবই খারাপ চোখে দেখবেন, খুবই নোংরা চোখে দেখবেন, খুবই অপরাধ করছে এরকম একটা চোখে দেখবেন। কিন্তু মোবাইলে বসে এরকম বেটিং খেলছে, এটাকে আপনারা মনে করবেন যে একটা মোবাইল গেম। মানে আমাদের চোখকে ধুলো দেওয়ার জন্যে এই চক্রান্ত, এই যে একটা চক্রান্ত, এই চক্রান্তটা কেউ বুঝতে পারছে না। একটা ডিজিটালাইজ করে, এই জুয়াটাকে ডিজিটালাইজ করে মানুষকে একটা ধোকা দিচ্ছে যে না, সে তো মোবাইল গেম খেলছে, কিন্তু এর মধ্যে যে টাকা পয়সা ইনভলভ, এবং এই যে বুবলির কথা মতো অনেকেই তো এই এই বিষয়টা জানতো না। আজকে বুবলিকে সামনে রেখে যখন এই বিজ্ঞাপনটা আসলো, তখন বুবলির মাধ্যমে অনেকেই এই বিষয়টা জানবে। এর মধ্যে সবাই ওখানে যে ঢুকবে তা না, কেউ কেউ মানে ঢুকবে, ঢোকার পরে দু একজন দেখবে যে আচ্ছা ডিপোজিট করতে বলছে, ৳৫ ডিপোজিট করি। এদের শুরুটা দেখেন, এরা তো ৳৫ ৳১০ নেয়। এত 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 খারাপ এরা। ৳৫ ৳১০ নিবে, নিয়ে তারপরে আপনারা একটা মানে ৳৫ পরিবর্তে আপনাকে ৳১৫ দিবে। তারপরে আমি আজ অবধি এমন কোন লোক আমার সামনে দেখি নাই যারা এই সমস্ত খেলা খেলে জিতে বেরিয়ে আসছে, অনেক প্রফিট করে বের হয়ে আসছে।
এখানে শুধু যায়, এখান থেকে আসে না। আমি আমার জানা, আপনারা যদি কেউ এরকম কোনো বেটিং সাইটে অংশগ্রহণ করে বলতে পারেন যে আমি 50,000 টাকা ইনভেস্ট করে 1,00,000 টাকা আর্ন করছি, এরকম যদি কেউ থেকে থাকেন আমার একটু কমেন্ট করে জানাবেন। অনেকেই, আমি যাদেরকেই দেখছি ভাই, দেখা গেছে যে সারা দিন রাত 24 ঘন্টা এমনভাবে নেশার মতো, এটা একটা নেশার মতো, বউ বাচ্চা পরিবার বাবা মা সবকিছু ফেলে দিয়ে এটার পেছনে এমনভাবে লেগে থাকে যে তার দিন শেষে দেখা গেল যে সে 500 টাকা প্রফিট করছে সারাদিন লেগে থাকার পরে। এই 500 টাকা যদি 500 টাকার জন্য সে 24 ঘন্টা পরিশ্রম করলো, এই 24 ঘন্টা যদি সে অন্য কাজে ব্যয় করতো, কোনো একটা কায়িক পরিশ্রম করতো, তাহলে সেখান থেকে সে 2500 থেকে 3000 টাকা আয় করতে পারতো একদিনে। আরো 500 টাকার বেশি সেটা কনফার্ম আয় করতো। তো যাই হোক, মানুষকে ধ্বংস করার জন্যে এই সাইটগুলো, মানুষের ক্রিয়েটিভিটিকে ধ্বংস করার জন্য, মানুষের প্রোডাক্টিভিটিকে ধ্বংস করার জন্য এই সাইটগুলোর জুড়ি নাই। তো সেরকম একটা সাইটে যখন bubly বিজ্ঞাপন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়, তখন এটা আমার কাছে মনে হয় যে এর চাইতে ছোট কাজ একজন তারকার আর হতে পারে না। একজন তারকা, একজন শিক্ষিত, bubly তো অশিক্ষিত না, সে একজন এডুকেটেড মেয়ে, একজন শিক্ষিত মেয়ে হয়ে সে কিভাবে এরকম একটি বেটিং সাইটকে প্রমোট করে, যেখানে সে নিজেই চাইবে না তার সন্তান, তার তো একটা ছেলে আছে, সে নিজেই চাইবে না তার সন্তান এই এরকম অ্যাপে টাকা ঢুকায়া তারপরে খেলুক, সে নিজেই তো খেলবে না। সে নিজেই যেটা করবে না, তার সে নিজেই যখন চায় না তার সন্তান এটা করুক, সে কিভাবে চায় অন্যের সন্তান বা অন্যরা এরকম একটা অ্যাপে জয়েন করুক? আমার কাছে পরিশেষে দিন শেষে মনে হয় বুবলির এই কাজটি খুবই খারাপ হয়েছে, এই কাজটি তার একদম করা উচিত হয়নি। আপনারা যারা আমার সাথে একমত বা দ্বিমত পোষণ করছেন, অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন।